হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার আরেকটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের নিশ্চয়ই এই ভিডিওটা চেনা চেনা লাগছে। এটা পিকনিকের দিনের ভিডিওটা। আমি আবার আপনাদেরকে দেখাচ্ছি, কারণ যদি আপনাদের কিছু মনে না থাকে। আগের দিনের ভিডিওটা আমরা শেষ করেছিলাম আমাদের খেলা দিয়ে। আজকে আমি ভিডিওটা শুরু করছি ছেলেদের খেলা দিয়ে। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। ছেলেদের খেলার কি নিয়ম আছে সেটাও সবার প্রথমেই বলে দেওয়া হবে, তাহলে আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন।
এখন ছেলেদের খেলা হবে। এই যে ওদের উইকেটে বল ছুটতে হবে। খেলার নিয়মটা কি? খেলার নিয়মটা কি?
খেলার নিয়ম মেন যে বক্তা আমাদের।
এই নিয়ম শুনে নাও, সবাই নিয়ম শুনে নাও। পাঁচটা করে সবাইকে চান্স দেওয়া হবে। হ্যাঁ, নিচে গড়িয়ে গিয়ে উইকেটে লাগুক, ডাইরেক্ট লাগুক, কোনো ম্যাটার করছে না।
দাদা চলে গেছে।
হ্যাঁ, ওই দেওয়ালে লেগে এসে না লাগলেই হলো, ডাইরেক্ট লাগবে। ওই ওখানে যে তিনটে মারবে, যে চারটে মারবে, এখানেই ফার্স্ট চান্সেই first second third decide হয়ে যাবে।
পাঁচবার চান্স দেওয়া হবে, তিনবার কিন্তু
পাঁচটা করে দেওয়া হবে এক একজনকে। ফার্স্ট সেকেন্ড থার্ড প্রথমবারই ডিসাইড হয়ে যাবে। এবার এখন কেউ ধরো মারতে পারলো না, তাহলে আরেকবার তিনবার করে তাকে চান্স দেওয়া হবে। এইভাবে চান্স দিতে থাকবো। এবার ধরো কেউ দুটো মারলো, ড্র হলো, সেই দুজনকে একমাত্র চান্স দেওয়া হবে, কে একমাত্র তিনটে করে চান্স দেওয়া হবে।
আরে নিয়মটা শোন।
ঠিক আছে?
যে পাঁচটা করে আমি যাবে না কিন্তু, আমি প্রচন্ড রেগে গেছি।
আপা আয়, বল নিয়ে আয়, বল নিয়ে আয়। এই ওর বলটা কই গেল? ছোট বলটা।
আমি
কি আর কি মারছিস? জামা কাপড় টানছিস কেন?
একটা একটা
আপনারা তো নিয়মটা শুনলেনই। তো 5টা বলের মধ্যে উইকেটে হিট করতে হবে, যে যে কটা হিট করবে সেই অনুযায়ী ফার্স্ট সেকেন্ড থার্ড। তো দীপঙ্কর দা ফার্স্টে বল করেছিল, একটা হিট করতে পেরেছে 4-5টা বলের মধ্যে। আর এখন সেকেন্ডে জামাইবাবু খেলছে, জামাইবাবুও 5টা বলের মধ্যে একটাও হিট করতে পারেনি। এবার খেলবে দাদা।
ঠিকই আছে, 3-0।
গেল তবেই তো।
ঠিক করে মারো। হ্যাঁ
ও বৌদি এনার্জি পাচ্ছে না।
দীপঙ্করদার একটা তুক্কা লেগে গেছে। 5-0।
বেচারা দাদাও 5টা বলের মধ্যে একটাও হিট করতে পারলো না।
নাকি ওই পারবে না।
এবার খেলছে আমার হাজবেন্ড, ইনিও পারবেন না, দেখতে থাকুন।
হয়ে গেছে।
সিনিয়র পাস তো বাদ দাও, ছেড়ে দাও।
এবার খেলছে অনিমেষ, 5টা বলের মধ্যে একটা হিট করতে পেরেছিল।
শালা জিজুর হাড্ডা হাড্ডি লড়াই কি ইস, আর একটু। 5-1।
এবার খেলছে সৌমিত্র, আমার বোনের হাজবেন্ড। ও 5টা বলের মধ্যে দুটো হিট করতে পেরেছিল।
চায় তারা ফার্স্টের জন্য লড়বে। যারা
এবার খেলছে পঙ্কজ, যেটা আমার আর একটা বোনের হাজবেন্ড। তো এ 5টা বলের মধ্যে 3টে হিট করতে পেরেছিল। এবারে খেলছে প্রসেন, এ 5টা বলের মধ্যে 3টে হিট করতে পেরেছিল।
আর একটা বল তোমার আছে তো।
এবারে যে 4টে করে মেরেছে, মানে 4টে করে উইকেটে মারতে পেরেছে, তার কম্পিটিশন হচ্ছে। আচ্ছা, আমার বলতে ভুল হয়ে গেছে, ওরা 4টে করে বল উইকেটে হিট করেছিল, আর এখন ওদের মধ্যে ড্র হয়ে গেছে, তাই ওরা দুজন খেলবে, 3টে করে বল ওরা ছুড়বে, সেগুলো হিট করাতে হবে। তো এই রাউন্ডে ওরা দুজনেই দুটো দুটো করে হিট করেছিল আবার।
হবে হবে।
ওদের মধ্যে আবার ড্র হয়েছিল, যার জন্য লাস্ট দুটো করে বল ওদের খেলতে দেওয়া হয়েছিল। আর এই লাস্ট রাউন্ডে জিতলো পঙ্কজ। মানে এই খেলাটার ফার্স্ট হয়েছিল পঙ্কজ, সেকেন্ড হয়েছিল প্রসেন, আর থার্ড হয়েছিল সৌমিত্র। এবারে আছে সবথেকে আকর্ষণীয় খেলাটা, ছেলে মেয়ে দুজনেই খেলবে, কারণ কাপল ছাড়া এই খেলাটা হবে না। এই যে আমরা সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছি, ছেলেদের আমাদের হাত ধরে চিনতে হবে, চোখ বেঁধে দেওয়া হবে ছেলেদের, আর আমাদের হাত ধরে ওদের কার কোনটা বউ তাদের সেটা চিনতে হবে। আর এইটা যে পারবে না তার কপালে দুঃখ আছে বাড়ি গিয়ে। না আমি আর কি করছি, খুবই মজার একটা খেলা, আপনারা দেখতে থাকুন।
কে কোনো কথা বলবে না কিন্তু মেয়েরা কোনো
দুটো হাত দাও, ওই হাত দাও, এত বড় হাত না, চলো।
মেয়েরা কথা বলবে না।
না এটা না,
আর আমি তুমি যাবো।
না
এটা কিন্তু
না
কনফার্ম কর।
না, এই হাত, এই চিটিং হচ্ছে, এই চিটিং হচ্ছে, এই হাত, আরেকবার এই হাত, এই সোজা দুটো হাত দাও, সোজা সোজা। এটা হতে পারে।
না হতে পারে না, শিওর হতে হবে।
আর দেখে নি?
না না নেই, আরেকটা
হ্যাঁ,
না দুটো দুটো
দুটো। আচ্ছা, তোমরা মনে রাখো যে এখানে বাকি এই হাতটা আমি এখন ধরে আছি, ছাড়বো না।
হ্যাঁ,
কই আর বাকি কই? ওই হাত, ওই হাত কই? আরেকটা হাত কই? এই রে,
এই গন্ধ তুলে হবে না।
আরেকটা বাকি।
আমি
হ্যাঁ, আমি এদিক ঘুরে আছি না।
তুই বাঁ দিক ডান দিক বাঁ দিক বলে দেবে।
এই রে, খুব একটাই হবে।
বাঁ না ডান, ডান না বাম বলো,
ডান দিক বাঁ দিক যেটা একটা কনফার্ম।
নাহলে পরের চান্স।
হ্যাঁ
ওই হাতটা দাও, এইটা। হ্যাঁ ভাই, এখন তো বলো। এই এদিকে আসো। না, এবার শুরু হচ্ছে আসল খেলা।
দাঁড়াও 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 দাঁড়াও, তুমি নিয়ে যাবে।
তুমি হ্যাঁ, না ঘোরাচ্ছে না, কেউ ঘোরাচ্ছে না। সবাই কিন্তু আংটি খুলে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, তোমার বই বেশি করা নাও।
আচ্ছা নিয়ে যাও, আর ওদিকে আরো নিয়ে ওদিকে চলে আসো।
আনেই আনেই
আছে আছে আছে, কেন নেই? সবাই ইকুয়াল চান্স পাবে। তুমি যাও না, ওদিকে যেতে থাকো না।
এই ঘোরাস না ঘোরাস না ঘোরাস না, মানে
না, হ্যাঁ
তুমি এগিয়ে গেলে ভালো। না পারলে বাড়ি গেলে কিন্তু হবে।
না ভাই ভাই আগে থেকে বলে দিচ্ছি ভাই।
না পারলে
আছে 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 দেখি
আছে আছে, দেখো চান্স পাবে,
আরো তিনটে অপশন, আরো তিনটে, আরো তিনটে।
টু টু হ্যাঁ দাঁড়াও, ছেড়ে ছেড়ে দেবো না, এটা তো না,
চান্স পাবে তুমি। দেখি। ওই একটাই আছে।
কটা এতগুলো অপশন হবে না,
এ হবে না এতগুলো।
মানুষটাকে কনফিউজ করে দিচ্ছ তোমরা আরো।
এটা দেখি, এটা দেখি কে।
হ্যাঁ দেখো,
হ্যাঁ
হ্যাঁ কি হয়েছে? সব রেডি তো?
কোথা থেকে এসেছিলে তুমি?
এটাই। দাঁড়া, আমার কাছে দেখতে পাচ্ছি। আর করে দাঁড়াও, ওর উপরে উঠে যাবে না, না না না, ওর উপরে উঠে যাবে না, আর করে না, না না, আর করে না,
এবার তো বুঝেই যাবে এইভাবে।
দাঁড়াও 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 দাঁড়াও, আর না, আর করবি না, আরো দুটো অপশন আছে। হ্যাঁ
সব অপশন দেখে ডিসাইড করো।
দুটো অপশন আছে, এটা এটাই।
এখন চোখ বাঁধা হচ্ছে সৌমিত্র। প্রথমবারে এ না দেখে ফেলেছিল, তাই জন্য এর দ্বিতীয়বার আবার করা হয়েছিল।
হয়লি হয়লি হয়লি।
ব্যাস হয়ে গেছে।
এই আর করে প্লিজ।
হ্যাঁ
এক মুহূর্তে
ওই যে রাহুল, ওই যে, ওই যে, ওই যে, ওই যে। মোয়ে মোয়ে।
রেডি? হ্যাঁ, মেরা না, প্লিজ না,
এ আর শুধু যাবে না, ওই না। শেষ শেষ, পরেরটা ধরো, হয়ে গেছে। না
বড় টাইম নিক না।
এবার তোর চান্স হবে।
কি আগে এটাই তো, সেটা বলো। ওর মধ্যে কিন্তু খুলতে হবে না। হ্যাঁ না তো বলবে। দাঁড়াও, হ্যাঁ ওখানে দাঁড়াও। তুমি আপনি বাবা করেছো, আবার করে ঘুরে যাচ্ছ।
এর মধ্যে
হ্যাঁ বলে তবেই খুলবো কিন্তু।
খেলা কমপ্লিট। আপনারা অবশ্যই জানাবেন আপনাদের এই খেলাটা কেমন লাগলো দেখতে। আচ্ছা, এখানে কিন্তু সবাই চিনতে পারেনি, সবাই সবার বউকে। জামাইবাবু চিনতে পারেনি, দীপঙ্করদা চিনতে পারেনি, আর সৌমিত্র চিনতে পেরেছে তবে দুবারে, কারণ প্রথমবার ও দেখে ফেলেছিল, চোখে যেটা বাঁধা ছিল তার নিচ থেকেও দেখে নিয়েছিল সেই জন্য। আর প্রসেন চিনতে পারেনি, চিনতে পেরেছে আমার হাজব্যান্ড রাহুল, পঙ্কজ আমার বোনের হাজব্যান্ড, আর দাদা, রিঙ্কুদির দাদা উনি, এরাই চিনতে পেরেছে। এখানে দেখুন, আমরা ছেলের জন্য বল নিয়ে যেতে ভুলে গেছি। আসলে একটা ব্যাগে বল, খেলনা সব অনেক কিছু রেখেছিলাম নিয়ে যাওয়ার জন্য, কিন্তু সেই ব্যাগটা বাড়িতেই ফেলে এসেছি। আর এখন এই মাঠে এসে এর ওর বল ধরে টানাটানি করছে, কাউকে তার ও নিজেদের বল দিয়ে খেলতে দেবে না, ও সবার বলটা কেড়ে নেবে। এখন এই চলছে। এরপরে আমরা সবাই খেতে বসবো। তবে পিকনিকে এসেছি, খাওয়ার আগে তো একটু নাচ করতেই হবে, তো এখন এই সেটাই হবে।
আমরা সবাই সেরকমভাবে খেতে পারিনি, কারণ পকোড়া খেয়ে আমাদের পেটটা এতটাই ভার করে গেছিলো। তো কয়েকজন ওখানে বসে খেয়েছিল, আর যারা খেতে পারেনি তাদের জন্য কন্টেনারের ব্যবস্থা ছিল। সেই কন্টেনার ধরে যারা যারা খেতে পারেনি তারা নিয়ে চলে এসেছিলো। আর খাওয়া দাওয়ার পরে আমরা এই দিদিটাদের বাড়িতে গেছিলাম, যে সকালবেলা আমি ফুলগুলো দেখিয়েছিলাম, যে দিদিটাদের বাড়ি নতুন বাড়ি করেছেন ওনারা, ওখানে গিয়ে কিছুক্ষণ বসেছিলাম। আর যে প্রাইজগুলো আমরা পেয়েছি, যে যে প্রাইজ পেয়েছে, তো ওখানেই সবাইকে ডিস্ট্রিবিউট করা হয়েছিল, কেন কি ওখানে আর ভিডিও করা হয়নি। এখানে চিকু আর আমার ছেলে খেলছে। আপনাদের মনে আছে কিনা জানি না, ছোটোবেলায় আমরা খেলতাম ওই যে সুপারি পাতায় বসতাম আর আমাদের টেনে নিয়ে যেত আমার দাদা, আমার বন্ধুরা, হেভি মজা হতো। যাই হোক, আজকে পিকনিকে তো আমরা অনেক মজা করেছি। আশা করছি আবার পরের বছর এরকম পিকনিক করতে পারবো। আর এরপরে আমাদের বাড়ি যাওয়ার পালা, কিন্তু বাড়ি যাওয়ার আগে আমাদের তো প্রাইজ নিতে হবে, তাই জন্য সেই দিদিটাদের বাড়ি আমরা গিয়ে কিছুক্ষণ বসেছিলাম, তারপরে ওখানে কিছুক্ষণ থাকার পর বেরিয়েছিলাম। তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আবার আপনাদের সাথে দেখা হবে পরবর্তী একটি ভ্লগে। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আমার ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।